দর্শক, আপনারা যদি প্রত্যেক বৃহস্পতিবার এই কালামপুর হাটে আসেন তাহলে কিন্তু এই এত পরিমাণ, অর্থাৎ প্রচুর পরিমাণে কিন্তু ছাগল ভেড়া ওঠে কিন্তু এই কালামপুর হাটে। আপনারা জানেন যে কালামপুর হাট কিন্তু সপ্তাহে একদিন হয়, অর্থাৎ প্রতি বৃহস্পতিবার এই হাটটি হয়ে থাকে। আর আপনারা যদি কেউ ছাগল কিনতে চান তাহলে এই কালামপুর হাটে আসতে পারেন। আমার পিছনে দেখছেন যে প্রচুর পরিমাণে কিন্তু ছাগল বা ভেড়া এই কালামপুর হাটে উঠেছে। কাকা, আজকে হাট কেমন যাইতেছে?
হাট নিঃশ্বাসকে বাধায় তো না,
অবস্থা ভালো না? কারণ কি, কাস্টমার কম নাকি? না
কাস্টমার কমও, দাম কম।
দাম কম যাইতেছে না? গত হাটে আসছিলেন?
না
গত হাটে আসছিলেন?
না না না,
ও, আপনি কি এই প্রথম আসছেন নাকি আজকে?
হ্যাঁ প্রথম আইছি, আগে আইছি আরো।
আগে আসছেন তো তখনও তো বিক্রি করছেন, তো এরকমই গেছিল নাকি বাজার?
হ্যাঁ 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 হ্যাঁ, হাটটা ভালো আইসাল।
আর একটু ভালো? ভাই, পাটের দাম কেমন যাচ্ছে এবার?
3200, 2800,
মানে 3200 2800। সর্বনিম্ন কত মন?
2400,
2400। 2400 আর সর্বোচ্চ 3200 না?
হ্যাঁ 3200 3300।
3200 3300 টাকা মন যাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন যে পাটের পাশাপাশি প্রচুর পরিমাণে ভুট্টা এবং সর্ষে কিন্তু উঠেছে এই কালামপুর হাটে। এগুলো কিন্তু সবই ভুট্টা। ভুট্টার দামটা কেমন যাচ্ছে এবার আমরা একটু জানার চেষ্টা করি। ভাই,
আজকে গেছে 1100 করে।
1100 টাকা মন।
হ্যাঁ 1100 টাকা মন।
এই গত হাটে কত গেছিল?
গত হাটে গেছিল তো ওইরকমই।
এরকমই না?
হ্যাঁ,
কি মনে হয়, মানে দাম কি বেশি না কম?
বর্তমানে কমই।
দাম কম যাচ্ছে।
হ্যাঁ
আর এই পাশে দেখতে পাচ্ছি যে সর্ষে, এই লাল এবং সাদা সর্ষে।
হ্যাঁ, সাদা সর্ষা
সর্ষের মন কেমন যাচ্ছে আজকের এই হাটে? সর্ষের দামটা কেমন ভাই?
4000
বিনি
বিরে ফেলাও।
ভালো লাগবো না? হ্যাঁ, দামটা কেমন যাচ্ছে একটু বলেন তো আজকে সর্ষের দাম।
হ্যাঁ আজকে 4000 করে কিনছি, আর নালটা 3900 টাকা।
ও সাদাটা 4000 আর লালটা 3900।
হ্যাঁ 3900।
কি গত হাটের চাইতে কম না বেশি?
আমরা দাম একে।
এখন তো সিজন না, তাই না? আন সিজন। সিজনে কত যায় এরকম এই সর্ষের দাম?
2800, 2900, 3500।
2800, 2800, 2900, তার মানে 1000 টাকাই বেশি বর্তমানে। সর্ষে, ভুট্টা, পাট ছেড়ে এবার চলে এসেছি ধানের আড়তে। হাটে
আজকে 1480 পর্যন্ত সর্বোচ্চ কিনছি।
কি ধান?
এটা 29।
29, 1480।
জি জি।
কেমন করতেছেন আজকে কাজ ভাই?
কাম ভালোই,
কাজ ভালো না? হাটের লোক আছে তো?
সিলুন আছে।
না, আপনাদের হাটের লোক পাইতেছেন তো কাজ করার জন্য?
হ্যাঁ, যে পাইতেছি।
চুল কাটাইছো? তুমি কি লেখাপড়া করো? শোনো শোনো, কোন ক্লাসে পড়ো? দর্শক দেখেন, আমি একটু কথা বলি, এদিকে আসো, আমার কাছে আসো। দর্শক দেখেন, এই যে এই বাচ্চাটি দেখছেন আপনারা, এই দেখেন ও কিন্তু লজ্জা পাচ্ছে। আসলে এই বয়সে আমি আমার দাদার সাথে কিন্তু নয়ের হাট চিনেন আপনারা? নয়ের হাট যারা চিনেন তাদেরকে বলতেছি, নয়ের হাটের একটা গাছ ছিল শিমুল গাছ, সেই গাছের নিচে কিন্তু আমি আমার দাদার সাথে যাইতাম, এরকম ভাবে চুল কাটতে। তো ওরে দেখে সেই আমার সেই বয়সটার কথা মনে পড়ে গেল।
সুন্দর জায়গা, এটা কি এমন কিছু না তো।
আসলে আমি আছি, সেই পরিবেশও আছে, সেই চুল কাটাও আছে, কিন্তু সেই আমার দাদা কিন্তু এই মুহূর্তে এই পৃথিবীতে নাই।
হাসো একটু।
আমার দাদার জন্য সবাই দোয়া করবেন। আমি দাদাকে মিস করছি আজকে এই হাটে এসে, এদেরকে এই অবস্থা দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। মুরগি কিনলেন, দাম কেমন গেল, কত করে গেল?
জি ভাই কিনলাম। পাঁচটা ভাই 1600 টাকা কিনছি।
পাঁচটা 1600।
হ্যাঁ,
এক একটার ওজন কত হবে
কত হইব? 200 গ্রাম করে এবারে।
এক একটা?
হ্যাঁ।
কত করে গ্লাস লাগাইছেন মাঠা?
20 টাকা, 20 টাকা।
20 টাকা। 20 টাকা গ্লাস মাঠা বিক্রি করতেছেন। যারা এই গরমের মধ্যে অনেক ক্লান্তি বোধ করে তারা কিন্তু এক ঢোক মাঠা খেয়ে যান এখান থেকে। আমি তোমার ভিডিও করি, তাহলে তো কাজে লাগবে। দর্শক আপনারা দেখছেন আমার পিছনে, আমার পাশে কিন্তু যে অনেক অনেক প্রকার কিন্তু মুখরোচক খাবার বিক্রি করতেছেন এই কালামপুর হাটে। প্রত্যেকটা দোকানে কিন্তু খুব ব্যস্ত, আপনারা দেখছেন সেটি। ভাই আপনি কোথেকে আসছেন?
আমি ধামরা বাজার থেকে আসছি, গ্রাম কুমরাইল। আমরা একটা অফিস করতেছি, অফিসের জন্য আর কি।
ও অফিসের জন্য গাছগুলো কিনে নিচ্ছেন।
হ্যাঁ, দুইটা 150 টাকা,
তো দুইটা কত নিল? দুইটা 150 টাকা, মানে
220 টাকা।
দুইটা 220 টাকা। আপনারা কেউ গিফট করছে নাকি আপনি কিনে আনছেন?
না না, কিনে আনছি।
তো দাম বলতে পারলেন না কেন, আটকাইলেন কেন, ঘটনা কি?
সেটা খেয়াল নাই তো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু বাড়ির বাগানের এবং বিভিন্ন অফিস করে থাকেন যারা, অফিসের সামনে লাগিয়ে থাকেন, এগুলো কিন্তু অফিস, বাড়ি এবং পরিবেশের অনেক সৌন্দর্য বর্ধন করে। আর সেই সৌন্দর্য বর্ধনের জন্যই কিন্তু কিনে নিয়ে যাচ্ছেন এই ভাই ধামরাই থেকে। আচ্ছা ভাই, আপনার বাড়ি কত দূর? এই হাট থেকে কত দূর?
কত হবো? 6 কিলোমিটার।
6 কিলো। তো এখন কি চলে যাবেন?
হ্যাঁ, চলে যাবো।
ঠিক আছে, যান। আর এই গাছগুলো যখন রোপণ করবেন অবশ্যই গাছের যত্ন নেবেন, রোপণ করে কিন্তু শেষ দিবেন না।
ওকে, ধন্যবাদ।
ওকে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে।